بسم الله الرحمن الرحيم. إنا نحن نزلنا الذكر وإنا له لحافظون. صدق الله مولانا العظيم وصدق رسوله النبي الكريم ونحن على ذلك لمن الشاهدين والشاكرين والحمد لله رب العالمين. कौनैन का मुख्तार खुदा तुमको बनाया, कौनैन का मुख्तार खुदा तुमको बनाया, उम्मत की निगहबान खुदा तुमको बनाया, उम्मत की निगहबान खुदा तुमको बनाया। ला जिद्द वला निद्द वला हद्द लिमौला, अल-आन कमा काना वलम यल्क ज़वाला। मैं दूर हूँ मजबूर हूँ ऐ सैयद आलम, दीदार दिखाते नहीं आवाज़ सुना दो, दीदार दिखाते नहीं आवाज़ सुना दो। আলহামদুলিল্লাহ। জামিয়া এমদাদুল উলুম মাদ্রাসা ও এতিমখানার দিকে আয়োজিত আজকের এই বার্ষিক ওয়াজ মাহফিলের সম্মানিত সভাপতি, উম্মতের শ্রেষ্ঠ রাহবার সম্মানিত ওলামায়ে কেরাম, দিনদার মুসলমান ভাইরা, পর্দার অন্তরালে অবস্থানরত মা ও বোনেরা, মহান রব্বুল আলামিনের দরবারে আমরা সকলেই শুকরগুজার হই যে মহান আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে আজকের এই দিনে জান্নাতের বাগানে আল্লাহ তাআলা অতি মায়া করি, দয়া করি, মেহেরবানি করে আমাদেরকে এনেছেন। এই জন্য আমরা শুকর আদায় করি, আলহামদুলিল্লাহ। এই মাঠ গতকালকে ছিল একটি মাঠ, আজকের জন্য এটা জান্নাতের বাগান, বলুন সুবহানাল্লাহ। এই বাগান যেহেতু কোরআনের বাগান, এটা একটা কোরআনের মজলিস, কোরআনের মজলিসের সাথে, কোরআনের বাগানের সাথে, কোরআনওয়ালার সাথে যারা সম্পর্ক রাখবে আল্লাহ তাআলা তাদেরকে দামি বানিয়ে দিবে, বলুন সুবহানাল্লাহ। কোরআন দামি কিতাব, এই কোরআনের সাথে এটা যদি নর্মাল কাপড়ও লাগে জুজদান হিসেবে, সেটাও দামি হয়ে যায়। এটা কাঠ, সেটা যদিও এরকম দামি, কিন্তু সেটা টেলিভিশনের বাক্সা হিসেবে ব্যবহার হয়, কিন্তু সেটা কি নয়, দামি নয়। যদিও সামান্য একটি করই গাছের কাঠ, তারপরেও কোরআনের সাথে লাগার কারণে রেহাল হয়ে গেছে, এটা দামি হয়ে গেছে। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা বড়, আল্লাহর কোরআন বড়, আল্লাহর কথা বড়।
যে ব্যক্তি কোরআনের সাথে সম্পর্ক রাখবে আল্লাহ তাকে ওই হিসাবে কোরআন যেরকম বড় তাকে ওরকম বড় বানিয়ে দিবে। সুবহানাল্লাহ। শুধু একটা উদাহরণ, বাংলাদেশের কোরআনের হাফেজ হাফেজ তাকরিম, সারা পৃথিবীতে কেউ চিনে না এমন লোক এখন মনে হয় পৃথিবীতে নাই। ঠিক না ঠিক বলে? কিসের কারণে? কোরআনের সম্পর্কের কারণে। আলহামদুলিল্লাহ। এই জন্য যাকে আল্লাহ তাআলা কোরআনের সাথে সম্পর্ক রাখার তৌফিক দিয়েছেন, মনে করতে হবে এটা আল্লাহ পাকের পক্ষ থেকে বড় নিয়ামত। বড় কি ভাই? নিয়ামত। কোরআনের মাদ্রাসাকে নিয়ামত মনে করি, কোরআনওয়ালাকে নিয়ামত মনে করি, কোরআনকে নিয়ামত মনে করি। যখন কোরআনকে নিয়ামত মনে করব, আমি আপনি আল্লাহ পাক রব্বুল আলামিনের প্রিয় বান্দা হয়ে যাব। বলুন সুবহানাল্লাহ। দুনিয়াতে যত শক্তি এরকম আসছে আসবে, কোরআনকে মিটিয়ে দেওয়ার জন্য চেষ্টা করেছিল, পারে নাই, পারবেও না। কিন্তু দুনিয়াতে আজ মুসলমানের কাছে সবচেয়ে কোরআন অবহেলিত, অন্যদের কাছে যেহেতু তাদের কাছে কোরআন নাজিল হয় নাই, কোরআন আল্লাহ তাআলা আমানত হিসেবে দিয়েছেন মুসলমানকে। বলুন সুবহানাল্লাহ। ইন্না আরাদনাল আমানাতা আলাস সামাওয়াতি ওয়াল আরদি ওয়াল জিবালি ফাবাইনা আন ইয়াহমিলনাহা ওয়া আশফাকনা মিনহা ওয়া হামালাহাল ইনসান ইন্নাহু কানা যালুমান জাহুলা। আল্লাহ তাআলা বলেন, আমি এই কোরআন এই কোরআন আমি পাহাড়কে দিতে চেয়েছিলাম, এই কোরআন আমি জমিনকে দিতে চেয়েছিলাম, এই কোরআন আমি আসমানকে দিতে চেয়েছিলাম, এই কোরআন দুনিয়ার বিভিন্ন মাখলুককে আমি আল্লাহ দিতে চেয়েছিলাম। আমার কোরআন এত দামি, কেউ এই কোরআন গ্রহণ করতে পারে নাই, সে সবাই অপারগতা পেশ করেছে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, এই কোরআন একমাত্র হামালাহাল ইনসান, আমি মানুষকে দান করেছি কোরআন, কেন মানুষ যেন দামি হয়ে যায়। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা কোরআনে কারীমের আরেক আয়াতে বলেন, ওয়ালাকাদ কাররামনা বানি আদম, আমি আল্লাহ বনি আদমকে দামি বানাইলাম, আমি আল্লাহ বনি আদমকে সম্মানিত বানাইলাম। কারণ বনি আদমের কাছে আমি আল্লাহ, আল্লাহু আকবার, আমি আল্লাহর একটা চাওয়া পাওয়া আছে। বনি আদমের জন্য দুনিয়ার যত রকমের আরাম আয়েশ আছে, নাজ নেয়ামত আছে, আমি আল্লাহ বনি আদমের জন্য সব সেটিং করে দিলাম। আর বনি আদমকে বললাম, দুনিয়ার সমস্ত নাজ নেয়ামত আমি তোমাদের জন্য দিলাম, আর তোমাদের উপর একটা হুকুম আর আইন জারি করে দিলাম, সেটা হলো তোমরা আমি আল্লাহকে আল্লাহ হিসেবে একটু মেনে নিবা, আমার কোরআনকে কোরআন হিসেবে মেনে নিবা, আমার নবীকে নবী হিসেবে মেনে নিবা। সুবহানাল্লাহ। না হলে আমার মাখলুকাতের কোনো অভাব নাই।
আমি আল্লাহকে আল্লাহ বলে স্বীকার করে যায় এমন মাখলুকাতের অভাব নাই। আমি আল্লাহু আকবার, আমার এরকম এমন মাখলুকাত আছে। আমরা যে নামাজ পড়ি, নামাজের কয়টা সুরত বলেন? চারটা সুরত। একটা হলো দাঁড়ানো, একটা হলো রুকু, একটা হলো সেজদা, একটা হলো বসা। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আমি দুনিয়াতে এরকম মাখলুকাত তৈরি করেছি, মুসলমান জাতি তোমাদের যে নামাজের চারটা সুরত, এই চারটা সুরতে আমি আল্লাহ পৃথিবীতে অনেক মাখলুক এরকম রেখেছি, গাছপালা তরুলতা সব এরকম দাঁড়িয়ে থাকে, ঠিক না বেঠিক বলেন? আমার বন্দারা যখন নামাজে দাঁড়ায়, নামাজের সাথে গাছের একটা তুলনা হয়। এরকম আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আমার নবী যখন মেরাজে গেছে, দেখে এসছে আমি এমন ফেরেশতা রেখেছি, তারা পৃথিবীর শুরু থেকে কিয়ামত পর্যন্ত দাঁড়ানো অবস্থায় আমি আল্লাহর তসবিহ এরকম পড়তে থাকবে। সুবহানাল্লাহ। পৃথিবীতে আল্লাহ পাক রব্বুল আলামিন এমন মাখলুক রেখেছেন যেগুলো গরু, ছাগল, ভেড়া, দুম্বা, বকরি, আল্লাহু আকবার, শৃগাল, কুকুর, এরকম আল্লাহু আকবার সব কিছুকে আল্লাহ রুকুর হালতে রেখেছেন, ঠিক না বেঠিক বলেন? আর মুসলমান নামাজের দ্বিতীয় কাইফিয়ত সেটা হলো রুকুর হালত। বলে এই সমস্ত মাখলুকগুলো যেভাবে রুকুর হালতে থাকবে, আর মুসলমান নামাজের ভিতরে যেভাবে রুকুর হালতে যাবে, আল্লাহ পাকের ফেরেশতার এরকম একটা জামাত আছে, দুনিয়ার শুরু থেকে কিয়ামত পর্যন্ত রুকুর হালত এরকম থাকবে। এরা যেইভাবে থাকতেছে তাদের যেই পরিমাণ কি হবে, তাদের যেই পরিমাণ আমলের গুরুত্ব হবে। আমার বন্দা যে রুকুর মধ্যে গিয়ে তিনবার সুবহানাল্লাহ রব্বিয়াল আযীম পড়বে, সেটার গুরুত্ব আমার বন্দার বেশি হইয়া যায়। সুবহানাল্লাহ। এই জন্য বলেন, দর্দ দিল কে লিয়ে পয়দা কিয়া ইনসান কো, वरना तो आत के लिए কুছ কম না থা কোরো বয়া। আল্লাহু আকবার। আল্লাহ আল্লাহ তাআলা বলেন, এই বান্দা, আমি আমার কুদরতি অন্তরের মায়ায় আর মহব্বতে তোমাদেরকে আমার বান্দা বানাইলাম। একমাত্র তোমরা যখন আমি আল্লাহকে একটু শ্রদ্ধা করবা, আমি আল্লাহকে যখন একটু তারপরে নাম কালাম জপবা, আমি আল্লাহর কুদরতি কলব ঠান্ডা হয়ে যাবে। সুবহানাল্লাহ। নামাজের প্রথম হালত হলো দাঁড়ানো, দ্বিতীয় হালত হলো রুকু, তৃতীয় হালত হলো সেজদা। বন্দা যখন এরকম সেজদায় যাইবা, বলে ও বন্দা, ও বন্দারা ভালো করে তালাশ করিয়া দেখো, পৃথিবীতে আমি এরকম মাছ রেখেছি, সাপ রেখেছি, বিচ্ছু রেখেছি, অনেকগুলো মাখলুক আমি আল্লাহ এরকম পোকামাকড় রেখেছি, তারা সেজদার হালত আমি আল্লাহর জিকির করি। এরকম আল্লাহ আকবার আরশাদিম আল্লাহ তাআলা কোটি কোটি ফেরেশতা এরকম রেখেছেন। ওই ফেরেশতারা এরকম সেজদার হালতে আল্লাহর এরকম ভাবে আল্লাহ তাআলার তাসবিহ পাঠ করতে আছে। বন্দারা যখন এরকম ভাবে সেজদা দিবে, আল্লাহ পাক রব্বুল আলামিন বন্দার ওই সেজদাকে গুরুত্ব দিয়া মাখলুকাতের ওই পরিমাণ নেকির থেকে নেকি বেশি আল্লাহ তাআলা বন্দার আমলনামায় দিয়া বন্দাকে দামি বানাইয়া দেয়। সুবহানাল্লাহ। আর বন্দাকে আল্লাহ তাআলার কুদরতি কোলে আল্লাহ তাআলা উঠায় নেয়, আল্লাহ নিজের আপন হিসেবে বন্দাকে কবুল করে নেয়। সুবহানাল্লাহ। এই জন্য কোরআনের সাথে সম্পর্ক রাখলে আমরা দামি হব। হুজুর আসি গেছেন, আল্লাহ তাআলা আমাদেরকে সহি কথাগুলো বলার, শোনার, মানার, আমল করার তৌফিক দান করো। সকলে বলি আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।